আর বিদেশ নয়, দেশেই এখন সম্ভব থ্যালাসেমিয়ার চিকিৎসা। তাছাড়া এই রোগ সংক্রান্ত সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করার সক্ষমতাও তৈরি করেছে বাংলাদেশ। দরকার শুধু সচেতনতা বাড়ানো আর পরীক্ষার সহজলভ্যতা ও ওষুধের খরচ কমানো। দাবি তোলা হয়েছে জাতীয় থ্যালাসেমিয়ার নীতিমালা তৈরিরও। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে থ্যালাসেমিয়া প্রতিরোধ ও চিকিৎসা বাংলাদেশ প্রেক্ষিতে সেমিনারে উঠে আসে এসব অভিমত। আরও জানাচ্ছেন গোলাম কাদের রবু।
থ্যালাসেমিয়া সহজ ভাষায় যেটা বংশ ও জিনগত রক্তশূন্যতাজনিত রোগ। বাবা আর মা এই রোগের জিন বাহক হলে এই রোগ নিয়ে জন্ম নেয় শিশু, আর এভাবেই চলে বংশ পরম্পরায়। আক্রান্ত ব্যক্তিদের রক্ত সঞ্চালন করা সহ সারা জীবন চিকিৎসা নিতে হয়, যা অনেক ব্যয়বহুল। বাংলাদেশে এই রোগের রোগীর সংখ্যা কত তার সঠিক কোনো হিসাব নেই। তবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটি হিসাব বলছে, দেশে মোট জনসংখ্যার 11.5% মানুষ এই রোগের জিন বহন করছে, আর বছরে জন্ম নিচ্ছে 10 থেকে 15 হাজার শিশু। বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি এবং কনকর্ড হেলথ গ্রুপ ও কনকর্ড ডায়াগনস্টিক ও মলিকুলার ল্যাব আয়োজিত অনুষ্ঠানে বিশেষজ্ঞরা বলেন, রোগ নির্মূলে দরকার সচেতনতা আর বাহক নির্ণয় পরীক্ষা, যা বিয়ের আগেই।
থ্যালাসেমিয়ার বাহক কিনা এটি জানবার জন্য। এটি জানাটা কিন্তু নিজেকে দিয়ে শুরু করতে হবে। আপনি নিজে বাহক কিনা আগে সেটি নিশ্চিত হন, তারপরে সন্তান।
রোগ নির্ণয়ের সব পরীক্ষা নিরীক্ষার সক্ষমতা বাংলাদেশের অনেক ল্যাবেরই আছে। তাই বিদেশে জৈব নমুনা পাঠানো 4 মাসের জন্য স্থগিত করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। নির্দেশ দিয়েছে, যারা নমুনা পাঠায় তাদের দেশেই নমুনা পরীক্ষার সক্ষমতা অর্জনের। তবে সেজন্য দরকার ল্যাব যন্ত্রপাতি, পরীক্ষার কিট এবং রিএজেন্ট আমদানির শুল্ক কমানোর।
আমার সন্তানটা যেন কষ্টটা কম হয়, অথবা আমার এক প্যারেন্টস বুঝে যে আমার এখানে কস্ট যেন মিনিমামের মধ্যে রাখা যায়।
ডায়াগনোসিসের ক্ষেত্রে আমি মনে করি যে 95% আমরা সক্ষম, শুধু প্রয়োজন এটা সর্বস্তরে বিস্তার লাভ করা এবং সহজলভ্য করা।
অনুষ্ঠানে সরকারের নীতি নির্ধারকরা জানালেন, থ্যালাসেমিয়ার পরীক্ষা বাধ্যতামূলক করা আর চিকিৎসা খরচ কমানোর উদ্যোগ নেয়ার কথাও।
বোন ম্যারো ট্রান্সপ্লান্টে অতি তাড়াতাড়ি কিভাবে আবার শুরু করা যায় সেগুলো নিয়ে চিন্তা ভাবনা চলছে। মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। 2030-এর মধ্যে আমাদেরকে অ্যাকচুয়ালি সবার জন্য সার্বজনীন স্বাস্থ্য সুরক্ষা দিতে হবে।
আমরা তো আসলে অনেক টাকা এখানে হাসপাতালে ব্যয় করি, সেই জায়গায় এই ওষুধগুলো কেন আমরা এই প্যাকেজের মধ্যে রাখতে পারবো না? আমার কাছে, আমি যেহেতু নন ডক্টর, আমার কাছে মনে হয় যে এটা সম্ভব, অনেকটাই সম্ভব। সব হয়তো আমরা যদি নাও পারি, সেই জায়গাগুলোতে আমাদের অ্যাড্রেস করতে হবে। গাইডলাইন আছে, এটা আমি আজকে শুনলাম।
সেখানেও তো আমাদের আসলে কাজ করতে হবে।
ক্লাস 9-এ ফর্ম ফিল আপের সময় ব্লাড গ্রুপ এবং এই টেস্ট করে ফেলা, এটা একটা সিম্পল ইন্টারভেনশন হবে। এটা তাহলে স্কুল লেভেলে তখন তার বয়স যা থাকবে 14-15, ওই সময়কালের জন্য এটা হতে পারে একটা সহজ পরীক্ষা, যে এটা মানে ফর্মটার মধ্যে একটা ঘর করে দেওয়া যে এই টেস্টটা করতে হবে। সো ম্যাট্রিক পরীক্ষার যখনই 9-এ ফর্ম ফিল আপ করবে এই টেস্টটা করা হবে।
অনুষ্ঠানে কনকর্ড হেলথ কেয়ার গ্রুপের চেয়ারম্যান ফাইজুর রহমান দায়িত্ব নিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত দিয়া সাহা নামে একজন থ্যালাসেমিয়া রোগীর জীবনভর চিকিৎসা এবং ভরণ পোষণের।
আমাদের ল্যাবের মাধ্যমে আমরা তাদেরকে সবচেয়ে সহযোগিতা করার জন্য টেস্টের মাধ্যমে সেই সহযোগিতা করব। একটা মেয়ে যে যার বাড়ি ঝিনাইদহ হরিণাকুণ্ড, আমি দিদির কাছে চাচ্ছি বাকি জীবনটা যেন আমাকে কিছু করার সুযোগ দেওয়ার জন্য, তার জন্য।
অনুষ্ঠানে সংশ্লিষ্ট বক্তারা সরকারিভাবে দেশে থ্যালাসেমিয়া হাসপাতাল গড়ে তোলারও দাবি জানান। Golam Kadir Robu, ATN news, Dhaka.